কিভাবে আপনার ভিডিওগুলো আপনি শেয়ার দিবেন এটা নিয়ে আজকে কথা বলবো। আপনার ভিডিও কিভাবে ভাইরাল হবে? আপনার ভিডিও তো আর আপনি শেয়ার দিচ্ছেন না। প্রথম প্রথম তো আর আপনাকে সবাই ভালোবাসবে না। প্রথমে নিজের ঢোল নিজেই বাজাতে হয়, পরবর্তীতেই মানুষ বাজায়। যখন আপনি অনেক পরিশ্রম করে উপরে উঠবেন, দেখবেন এমনিতেই আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে হবে এবং অনেক পরিশ্রম করতে হবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখেন না কেন অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাবেন কোথা থেকে আপনি ভিডিওটি দেখছেন। প্রতিদিনের মতো সকাল থেকে আর ভিডিও শুরু করিনি, দুপুরে রান্নাবান্না থেকে ভিডিওটি শেয়ার করেছিলাম। তো আমার মতো অনেক আপুরাই আছেন ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর, প্রতিদিনের ডেলি ব্লগ করেন বা অনেকে কুকিং ভিডিও করেন। আপনার ইচ্ছা মতো আপনি ভিডিও করেন, কিন্তু ভিডিও করলে বা ভিডিও আপলোড করলেই তো হবে না, আপনার ভিডিওগুলো শেয়ারও দিতে হবে। আপনার ভিডিওগুলো যদি প্রথমে শেয়ার না করেন তাহলে তো আর অন্য কেউ শেয়ার দেবে না, কেননা তখন আপনাকে কেউ চিনবে না, জানবে না, অথবা ফেসবুক নিজ থেকেও আপনার ভিডিওগুলো শেয়ার করাবে না। তো প্রথমে আপনি ভিডিওগুলো আপলোড করার পর আপনাকে অটো অ্যাপ্রুভাল গ্রুপে ভিডিওগুলো শেয়ার করতে হবে। যে গ্রুপগুলোতে এমনি এমনি ভিডিওগুলো মানে শেয়ার দিলে অ্যাপ্রুভ হয়ে যায়, অটো অ্যাপ্রুভাল। আপনি অটো অ্যাপ্রুভাল গ্রুপ বলে যদি সার্চ করেন, তারপর পাবলিক গ্রুপ সার্চ করেন, তাহলে আপনি সেই অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলো পেয়ে যাবেন। তো আপনি অন্য একটা আইডি থেকে এবং অন্য একটা ফোন থেকে একই ডিভাইস থেকে ভিডিওগুলো কিন্তু শেয়ার দেওয়া যাবে না। যে আপনি আপনার একটি ফোন থেকে পেজও চালাচ্ছেন অথবা অন্য একটা আইডি খুলে সেই একই ফোন থেকে ভিডিওগুলো শেয়ার দিলে কিন্তু ফেসবুক কিন্তু সব কিছুই বুঝে। আপনাকে অন্য একটা ফোন থেকে ভিডিওগুলো শেয়ার দিতে হবে। তবে একসাথেও দশটা পনেরোটা এরকম করে শেয়ার দেওয়া যাবে না, দুইটা তিনটা চারটা এরকম করে শেয়ার দিতে হবে। নয়তো একসাথে যদি আপনি অনেকগুলো শেয়ার দিয়ে দেন তাহলে তো ফেসবুক বুঝে যাবে যে হ্যাঁ এটা হয়তো আপনার আইডি, আপনি এগুলো শেয়ার দিচ্ছেন। এর জন্য দুইটা তিনটা অথবা চারটা পাঁচটা এরকম করে আপনাকে ভিডিওগুলো শেয়ার করতে হবে। তো এভাবেই আপনি অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলো খুঁজে খুঁজে এই সেইখানে আপনার ভিডিওগুলো শেয়ার দিবেন, তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এখন ভিডিও আপলোড করে যদি আপনি ভিডিওগুলো শেয়ার না করেন তাহলে তো আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না। ফেসবুকে অবশ্যই আপনাকে অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হবে, অনেক বলতে গেলে অনেক অনেক ধৈর্য, কেননা হঠাৎ করেই কোনো কিছু পাওয়া যায় না। দশ টাকা ইনকাম করতে গেলে কিন্তু প্রচুর কষ্ট করতে হয়। তো ফেসবুকে ভিডিও আপলোড করার সাথে সাথেই চিন্তা করা যাবে না টাকা আসছে না কেন।